অনেকে আছেন বিদেশ আইতে চাইতেছেন কিন্তু কোন সিদ্ধান্তটা নেবেন, হ্যাঁ টেনশনে পড়ে আছেন যে কি করলে ভালো হয়, ওইখানে যাওয়ার পরে কাজ কাম কেমন হইতে পারে। তো এই বিস্তারিত বিষয়ে আমি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই, কারণ যেহেতু আমি মালয়েশিয়া আছি, আমি দেখলাম যে অনেকেই এইটা নিয়ে প্রশ্ন করেন যে আসলে ওইখানে কাজ কাম কেমন হইতে পারে। দেখেন, প্রথমত আপনার উপরে সব কিছু নির্ভরশীল, ঠিক আছে? আপনি কীরকম কষ্ট করতে পারবেন বা দেশে আপনি এখন কি বর্তমান কি করতেছেন। আপনি যদি পড়াশোনা করেন, দেখেন এখানে আসার পরে বিভিন্ন ধরনের কাজ আছে। হ্যাঁ, এখন বর্তমানে একটু কাজ পাওয়া একটু কষ্টকর, যেহেতু অনেক মানুষ ঢুকছে। যেহেতু আমি মালয়েশিয়া আছি, হয়তো পুরো মালয়েশিয়ার খবর তো আমি জানো না, আমার আশেপাশে আমি যতটুকু দেখি, হ্যাঁ, বা আমার আত্মীয় স্বজন বা আরও বন্ধুবান্ধব যারা আছে যাদের মাধ্যমে যতটুকু বুঝতে পারলাম যে বর্তমান কাজ পাওয়াটা একটু কষ্টকর। কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাজ আছে, আপনার রেস্টুরেন্টে কাজ আছে, তারপরে বিভিন্ন শপিং মলে কাজ আছে, বিভিন্ন দোকানে কাজ আছে, ঠিক আছে। আর একটু ভারী কাজ হলো আপনার কনস্ট্রাকশনের কাজটা একটু ভারী। হ্যাঁ, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ আছে। যদি আপনি কোম্পানির বিষয়ে আসেন, হয়তো যে কোনো একটা ফ্যাক্টরির বিষয়ে আসবেন, তো কোম্পানির সিস্টেমটা আলাদা, কনস্ট্রাকশনের কাজের সিস্টেমটা আলাদা, তারপরে আমরা বিভিন্ন শপিং মলের ওইখানে কাজের সিস্টেমটা আলাদা, আসলে বুঝতে পারছেন। তো কনস্ট্রাকশনের কাজে একটু বেতন বেশি, হ্যাঁ ওইখানে বেতন বেশি, আপনার কাজটা একটু অনেকই অনেক কষ্ট, মানে একটু কষ্ট করলে বললে ভুল হবে, মোটামুটি অনেক কষ্ট, মানে ওটা আপনার উপরে। হ্যাঁ, আপনি আসলে এটা করতে পারবেন কিনা, নিজেরা মানায় নিতে পারবেন কিনা। আপনি যেমন ধরেন যদি কোম্পানিতে আসেন, ওই কোম্পানির যে ভিসা বা কোম্পানিতে কিন্তু একটা একটা রুমের ভিতরে প্রায় সাতজন আটজন নয়জন করে মানুষ রাখে, ঠিক আছে। তো ওই মানুষের সাথে আপনার থাকার যে একটা আস্তে আস্তে দিনে দিনে ধীরে ধীরে ওগুলো সব আর কি নিজের সাথে মানানসই হয়ে যায়, মানায় নিতে হয় এতটুকুই। তারপরে কাজের শেষে দেখা যাচ্ছে আইসা বাসায় এসে রান্না বাড়া, সবার সাথে খাওয়া দাওয়া, এগুলাই। হ্যাঁ, যখন আপনি চলে আসবেন তখন আপনি দেশে কোনো কাজ কাম করতে পারতেছেন না, বা যাই কাজ করেন ওইটাতে আপনার সংসার চলতেছে না, তো আপনি ভাবতেছেন যে বাইরে আসবেন। তো যে আসেন ওই চিন্তাটা করে আসবেন যে যেই কাজে পাই, হ্যাঁ আমার যেই কাজই হয় আমি কাজটা করতে পারবো, ওরকম মন মানসিকতা নিয়ে যদি আসেন তাহলে ইনশাল্লাহ আশা করি হ্যাঁ একটা ভালো একটা পর্যায়ে যা পৌঁছাতে পারবেন, হয়তো বা ঋণ টিন শোধ করতে পারবেন। আর যারাই এখন চলে আসছেন যে কোম্পানি থেকে বেরিয়ে যেতে চাইতেছেন, দয়া করে কোম্পানি থেকে বেরোবেন। এখন কোম্পানি থেকে বেরোলে কিন্তু কাজ পাওয়াটা আরও কষ্টকর, ঠিক আছে। কোম্পানি থেকে বেরোলে কাজ পাওয়াটা আরও কষ্টকর, তো চেষ্টা করবেন যে কোম্পানিতে থাইকে কাজ করার। আর যারা কনস্ট্রাকশনে কাজ করতেছেন করতে থাকেন, কারণ ওইখানে আবার দেখা গেছে যে বেতন একটু লেট পাওয়া যায়, দেরিতে পাওয়া যায়। তা আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।